নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প চিন্তার কথা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। শুরু করছি আজকের গল্প। চিন্তা করিতেছিলাম, বিনা ব্যয়ে যুগ্মপদ সুখ ও দুঃখ ভোগ করিবার এমন সহজ উপায় আর নাই। অবশ্য চিন্তাটা পরকীয়া, অর্থাৎ পরের বিষয় হওয়া প্রয়োজন। নিজস্ব দৈনন্দিন চিন্তা নিজস্ব স্ত্রীর মতোই মোহমুক্ত, তাহাতে কোনো উত্তেজনা নাই। কিন্তু নিজেকে বাদ দিয়া বিরাট বিশ্বে আপনার সৃষ্টি প্রসারিত করিয়া একটু চিন্তা করুন, দেখিবেন আরাম পাইবেন। বিশেষত যদি চিন্তাটি দুশ্চিন্তা হয়। ধরা যাউক আপনি সুখী লোক, আপনার চতুর্দিকে সুখ উথলিয়া উঠিতেছে, দুঃখের কোনো কারণ নাই। কিন্তু এ জাতীয় একটি দুশ্চিন্তার শরণাপন্ন হন, দেখবেন বিচিত্র একটি অনুভূতি মনের মধ্যে আলো ছায়ার অপূর্ব মায়ালোক সৃজন করিতেছে। ধরুন বাঙালি জাতির ভবিষ্যৎ গতি কি হইবে, তামাক টানিতে টানিতেই এই নৈবর্তিক চিন্তাটাই যদি করিতে থাকেন, অবিলম্বে আপনার দশ দিকে অন্ধকার নামিতে থাকিবে। কিন্তু মজা এই, সেই অন্ধকারের সূচিভেদ্যতা যতই নিদারুণ হইয়া উঠিবে, অর্থাৎ যতটা ভয়াবহ রূপে আপনি তাহা মানসপটে ফুটিয়া তুলিতে সক্ষম হইবেন, তাম্রকূট ধূমাচ্ছন্ন দুশ্চিন্তাগ্রস্ত আপনার অন্তর ততই এক বিচিত্র রসে আপ্লুত হইতে থাকিবে। সহৃদয় ব্যক্তির নিকট সে রস মিষ্ট নহে, তাহা বলাই বাহুল্য। রোষ, ক্ষোভ, হতাশা প্রভৃতির সংমিশ্রণে তাহা নিতান্তই তিক্ত। কিন্তু এই তিক্ততারই মাদকতা শক্তি আছে। তিক্ত সুধার ন্যায় ইহা আপনার ক্রমশ উত্তেজিত করিতে থাকিবে এবং এই শোচনীয় দুঃখময় চিন্তাকে আপনি উত্তেজনাজনিত এক প্রকার সুখভোগ করিতে থাকিবেন। এমনকি সমস্ত জিনিসটাকে সম্যক রূপে পর্যালোচনা করিবার জন্য বারংবার কলিকা বদলানোর আপনার প্রয়োজন হইয়া পড়িবে। আবার ধরা যাউক আপনি সুখী নহেন, দুঃখী। দুঃখের আপনার অন্ত নাই, অর্থাৎ অর্থ নাই, শক্তি নাই, অথচ বেকার পুত্র, অবিবাহিতা কন্যা, রুগ্না স্ত্রী সম্বলিত বৃহৎ পরিবার।
নানা রূপে অভাব অভিযোগের তাড়নায় আপনাকে অহরহ বিব্রত করিয়া তুলিয়াছে। কি করিবেন ভাবিয়া পাইতেছেন না। এই কিংকর্তব্য বিমূঢ় অবস্থাতেও যদি আপনি একটু সময় করিয়া বাঙালি জাতির ভবিষ্যৎ কি হইবে এই বিষয়ে একটু চিন্তা করিয়া থাকেন, দেখিবেন মনের ভার অনেকটা লঘু হইয়া যাইবে, অন্তরে অনুভূতিপূর্ব আনন্দ লাভ করিবেন। গভর্নমেন্ট, কংগ্রেস, বর্তমান শিক্ষা পদ্ধতি, মন্ত্রীবর্গ এবং সর্বশেষে নিজের অদৃষ্টকে দায়ী করিয়া সত্যি আপনি আরাম পাইবেন। নিজেকে সপ্তরথী পরিবেষ্টিত যুযুধান অভিমন্যু বলিয়া মনে হইবে এবং অন্যায় সময় বীরত্ব হইয়াও বড় বড় বীরপুরুষগণ যে সহানুভূতিময় গৌরব লাভ করিতে সমর্থ হইয়াছেন, আপনিও নিজেকে সেই জাতির গৌরবের ন্যায্য অধিকারী মনে করিয়া কথঞ্চিৎ আত্মপ্রসাদ লাভ করিবেন। এতচ্ছাদিত এই সূত্রে পরিচিত অধিকতর সুখী বা দুঃখী অন্যান্য বাঙালিগণের অবস্থার সহিত নিজের অবস্থার তুলনামূলক আলোচনা করিয়া এবং ভবিষ্যৎকে বাঙালির সন্তানগণ কি রূপে এক মুঠো অন্নের জন্য ঘরে ঘরে আহা করিয়া বেড়াইবে, তাহা কল্পনা করিয়া আপনার সক্রিয় দুঃখটা অকিঞ্চিৎকর বোধ হইবে। আপনি সান্ত্বনা পাইবেন এবং হয়তো ভগবানকেও ধন্যবাদও দেবেন। সুতরাং চিন্তা করা প্রয়োজন। এ জাতীয় চিন্তা আপনাকে পারিপার্শ্বিক পরিস্থিতির কথা ভুলাইয়া দেয়, উপরন্তু অপূর্ব আনন্দরসে নিস্ফীত করে। কেবল বাঙালি জাতির ভবিষ্যৎ বিষয়ক চিন্তাই নয়, যে কোনো চিন্তাই এ বিষয়ে সমান বলপ্রদ বা ফলপ্রসূত। ভগবত চিন্তা, ইলেকশন চিন্তা, পাটের ভবিষ্যৎ চিন্তা, হিন্দু মুসলমানের চিন্তা, ইহার যে কোনো একটা ধরুন এবং খানিকক্ষণ নিবিষ্টভাবে তন্ময় হইয়া থাকুন। দেখিবেন সুরা পান না করিয়াও আপনার কান গরম হইয়া উঠিতেছে এবং রাগের শিরাসমূহ দপদপ করিতেছে। আমি যে চিন্তাটি করিতেছিলাম তাহার বিষয় বাঙালি জাতির ভবিষ্যৎ নয়, দুর্গা প্রতিমার ভবিষ্যৎ। সামনেই পূজা, সুতরাং চিন্তাটা জগজ্জননীকে কেন্দ্র করিয়াই শুরু হইয়া গিয়াছিল। চিন্তাটি সূত্রপাত করিয়াছিলেন আমার গৃহিণী। অকস্মাৎ লক্ষ্য করিলাম আমার বৃদ্ধা সেকেলে গৃহিণী স্কার্ট পাড় শাড়ি এবং আধুনিক ধরনের ব্লাউজ পরিধান করিয়াছেন। বিস্মিত হইলাম।
তাহার পর মনে হইল, যুগ বদলাইবে না কেন? নিজেকে দিয়াই তো বুঝিতে পারিতেছি। পূর্বে খড়ম পরিতাম, এখন স্যান্ডেল পরিতেছি। সেকেলে আমরা গোঁফ রাখাটা পছন্দ করিতাম এবং গোঁফের ভাগটা কিভাবে রাখিলে মানানসই হইবে তাহার চিন্তায় সাড়া হইতাম। একালে যুবকেরা গোঁফ কামাইয়া ফেলিয়া অথবা গোঁফের ডগা দুটাকেই নিশ্চিহ্ন করিয়া আরাম পাইতেছে। রুচি বদলাইয়াছে, সে বিষয়ে সন্দেহ নাই, বদলানো উচিত। এই চিন্তার সূত্র ধরিয়াই durga প্রতিমার ভবিষ্যৎ রূপ সম্বন্ধে চিন্তিত হইয়াছিলাম। আশ্চর্য হইয়া ভাবিতেছিলাম, সবই তো বদলাইতেছে, প্রতিমার রূপটা তো কই বদলাইতেছে না, সেই সাবেক দশভুজা মূর্তি। শক্তি পূজা অবশ্য মানুষ চিরকাল করিবে, কিন্তু তাই বলিয়া শক্তির প্রতীক যে প্রতিমা, তাহার রূপ যে চিরকাল একই থাকিবে, এমন তো কোনো কথা নাই। সস্তা পাড় যদি স্কার্ট পার হইতে পারে, স্যান্ডেল যদি খড়ম স্থান দখল করিতে পারে, কেরোসিনের ডিবুরি যদি টর্চে রূপান্তরিত হয়, durga প্রতিমা বদলাইবে না কেন? অত্যন্ত উত্তেজিত হইয়া পুনরায় তামাক হুকুম করিলাম। মনে হইতে লাগিল, এই প্রগতির যুগে সেকেলে ধরনের একটা একঘেয়ে প্রতিমা লইয়া পুজো করাটা নিতান্তই অক্ষমতার পরিচয়। দুই এক স্থানে শুনিয়াছি নাকি মূর্তির চোখ বদলাইয়াছে, ওরিয়েন্টাল রীতিতে গঠিত মূর্তি আমদানি হইয়াছে। কিন্তু আমার মনে হইতে লাগিল, ইহা প্রগতির যথেষ্ট পরিচয় নয়। এই বৈজ্ঞানিক যুগে শক্তি পূজার প্রতীক একটি মামুলি মাটির পুতুল। এই কথার স্মরণ মাত্রই মনে জিজ্ঞাসুর সঞ্চার হইতে লাগিল। আধুনিকা শক্তি প্রতিমা কিরূপ হওয়া উচিত কল্পনা করিতে লাগিলাম। মানসপটে নিম্নবর্ণিত ছবি ফুটিতে লাগিল। মা durga রীতিমতো এরোপ্লেন বিহারিণী বেশি মিলিটারি কায়দায় গগন পরিধান করিয়া এরোপ্লেন হইতে সামরিক জাহাজ রূপে অসুরের উপর বোমা নিক্ষেপ করিতেছে। নিম্নে টর্পেডো রূপী সিংহ অতি আধুনিক কৌশলে জাহাজটিকে আক্রমণ করিতেছে। সেনাপতি কার্তিকের থাকি হাফ প্যান্ট হাফ শার্ট পরিধান করিয়াছে, বাম হস্তে ধুমায়িত পাইপ, গোঁফ মিলিটারি কায়দায় ছাঁটা, ময়ূরের পরিবর্তে মিলিটারি সরঞ্জাম সমন্বিত ভীষণ দর্শন মোটরকায়। লক্ষ্মী সরস্বতীর মেয়েলি মূর্তি নাই। লক্ষ্মীর স্থানে একটি প্রকাণ্ড ফ্যাক্টরি এবং সরস্বতীর স্থানে একটি প্রকাণ্ড লাইব্রেরির কংক্রিট মিনিয়েচার বিল্ডিং। গণেশ নাই, কেবল গণেশের শুঁড়টি রয়েছে এবং তাহাও একটি জিজ্ঞাসা চিহ্ন মূর্তি।
পরিগ্রহ করিয়াছে, সেই জিজ্ঞাসা চিহ্ন মূর্তির নিচে এক স্থানে কতকগুলি টাকা, এক স্থানে একটা মস্তকের প্রতিমূর্তি এবং এক স্থানে কতকগুলি রেকমেন্ডেশন লেটার ইতস্তত বিক্ষিপ্ত রহিয়াছে। ইহার মর্ম আধুনিক জগতের সিদ্ধিদাতা কি? অর্থ, মস্তিষ্ক, সুপারিশ? কেহ সঠিক কিছু বলিতে পারে না। সুপারিশপত্রগুলির নিকট একটি মূষিক ঘুরঘুর করিতেছে। ওগুলি যদি সিদ্ধির সন্ধান না দিতে পারে, মূষকটি ওগুলিকে উদরস্থ করিবে। অর্থ এবং মস্তিষ্কেও সিদ্ধিদানে অকৃতকার্য হইলে তাহাদিগকে কলা দেখাইবার জন্য কলাগাছটি মজুত আছে। সিদ্ধিদাতার সংশয় অঙ্কুশ মূর্তি। অকস্মাৎ কল্পনা স্রোত ব্যাহত হইল। তবলা এবং হারমোনিয়াম বাজাইতে বাজাইতে একদল ছোকরা আসিয়া উপস্থিত। ব্যাপার কি, কি চাই? তাহারা সঙ্গীত দ্বারাই মনোভাব প্রকাশ করিতে লাগিল। হৃদয়ঙ্গম করিলাম, জাপান বিধ্বস্ত চীনদেশের দুঃখে তাহারা বিগলিত এবং তাহাই সুর লয় তাল সহযোগে প্রকাশ করিতেছে। অবশেষে একটি কথা তাহারা নীরস গদ্যে নিবেদন করিল, চাঁদা চাই। কিসের চাঁদা? চীনাদের জন্য জগৎজননী দুর্গার রূপ আকর্ষণ করিতে হইবে এবং তজ্জন্য স্পেশাল চণ্ডীপাঠ এবং স্পেশাল অঞ্জলি দিবার ব্যবস্থা করা হইয়াছে। কিছু অর্থ পাইলে পুরোহিত মহাশয় তাহা সুসম্পন্ন করিয়া দিবেন বলিয়া আশ্বাস দিয়াছেন। কিছুক্ষণ চাহিয়া রহিলাম। চাঁদা লইয়া যুবকবৃন্দ চলিয়া গেল। পুনরায় দুর্গা প্রতিমার আধুনিক রূপ বিষয়ে চিন্তা করিতে প্রবৃত্ত হইলাম। কিন্তু দেখিলাম মন আর তেমন উৎসাহ ভরে সাড়া দিতেছে না। পীড়াপিড়ি করিতে আসিয়া বলিল, দেখো, ইহা লইয়া বৃথা কেন মাথা ঘামাইয়া মরিতেছ? আমাদের যতই না কেন প্রগতি হোক, এখনও বেশ কিছুদিন মাটি এবং খড় দিয়াই এ দেশে পুতুল রূপে শক্তি প্রতিমা নির্মিত হইবে। মনের একদৃষ্ট চিন্তা পরম মুখরতা দেখিয়া বুঝিলাম আর একবার তামাক খাওয়া প্রয়োজন। তামাক খাইলে মনে বোধ হয় আবার সঞ্চিত সক্রিয় হইয়া উঠিবে এবং চিন্তা করিতে থাকিবে। সুতরাং ভূতকে হাঁক দিলাম। নমস্কার।